Very simply, we cannot have open migration from any country.
বিশ্ব যখন অনিশ্চয়তার প্রান্তে দাঁড়িয়ে, তখন যুক্তরাষ্ট্র তার দরজার তালা আরও শক্ত করতে চলেছে। ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকা যেন ধীরে ধীরে এক দীর্ঘ স্ক্রলে পরিণত হচ্ছে, যেখানে প্রতিদিন নতুন নাম যোগ হওয়ার অপেক্ষায়। ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে ডিএইচএস প্রধান ক্রিস্টি নোয়েম ইঙ্গিত দিলেন, তালিকার সংখ্যা ত্রিশ পেরিয়ে আরও দূর পর্যন্ত গড়াতে পারে। প্রেসিডেন্টের বিবেচনায় এখনও রয়েছে বহু দেশ।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সাক্ষাৎকারে নোয়েমকে প্রশ্ন করা হয়, ট্রাম্প প্রশাসন ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকায় থাকা দেশের সংখ্যা বত্রিশে উন্নীত করতে যাচ্ছে কিনা। জবাবে তিনি সুনির্দিষ্ট সংখ্যা না জানালেও বলেন, সংখ্যা ত্রিশের বেশি হবে এবং প্রেসিডেন্ট বিভিন্ন দেশ নিয়ে বিবেচনা চালিয়ে যাচ্ছেন। চলতি বছরের জুনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নির্বাহী আদেশে বারোটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্র প্রবেশ নিষিদ্ধ করেন এবং আরও সাতটি দেশের ওপর ভ্রমণ সীমাবদ্ধতা আরোপ করেন। বিদেশি সন্ত্রাসী ও নিরাপত্তা ঝুঁকি ঠেকাতে এই ব্যবস্থা নেওয়া হয়েছিল বলে দাবি করেন প্রশাসন। এই নিষেধাজ্ঞা শুধু অভিবাসনের জন্য আবেদনকারীদের নয়, পর্যটক, ব্যবসায়ী এবং শিক্ষার্থীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। ক্রিস্টি নোয়েমি আরও জানান, যুক্তরাষ্ট্রে প্রবেশাধিকার পাওয়ার জন্য সংশ্লিষ্ট দেশের সরকারের স্থিতিশীলতা ও পরিচয় যাচাই ব্যবস্থার ওপর গুরুত্ব দেয়া হচ্ছে। তিনি বলেন, যদি কোনো দেশের স্থিতিশীল সরকার না থাকে এবং তারা তাদের নাগরিকদের পরিচয় নিশ্চিত করতে না পারে, তাহলে কেন আমরা সেই দেশের মানুষকে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে দেব? বিশ্ব যত অস্থির হচ্ছে, আমেরিকা দরজা ততটাই শক্ত করে আটকে দিচ্ছে। আর কোন কোন দেশের জন্য সেই দরজা পুরোপুরি বন্ধ হয়ে যাবে তা এখন শুধু সময়ই বলে দেবে। News desk, Ekushey television.